আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, প্রাণের শহর ঢাকা থেকে বলছি। ব্যস্ততম নগরীতে আমরা প্রতিদিন কিন্তু অনেক ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মধ্যে দিয়েই কিন্তু আমাদের শেয়ার করতে হয় আপনাদের সাথে ডেইলি অ্যাক্টিভিটিস। আর আমার যেহেতু ডেইলি ব্লগ, তাই আমি চেষ্টা করি আপনাদের সাথে ডেইলি কিছু কাজ করে রাখার জন্য বা করিয়ে দেখার জন্য। যাই হোক, ডেইলি অ্যাক্টিভিটিস মানেই ডেইলি কাজ করতে হবে। তো এটা আমার রাতের বেলার কাজ। আমি প্রায় সময় ঘরের যাবতীয় টুকটাক কাজ রাতের বেলায় করি। এখানে আমি আলমারিটা গুছিয়েছিলাম অফ ক্যামেরায়, তখন আর ফুললি দেখাতে পারিনি। আর নিচে কিছু অগোছালো কাপড় ছিল, বাকিটা আমি সেট করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা শপিং ব্যাগ কিংবা হচ্ছে বক্স। অনেকে জিজ্ঞাসা করবেন কেন, সেগুলো আমি অর্গানাইজ করে রাখি। এই বক্সগুলোতে আমি হচ্ছে হেজাব রাখি, আর হচ্ছে আমার বিভিন্ন ধরনের পাতলা যে ওড়নাগুলো থাকে সেগুলো আমি রাখি। তো সব কিছু অনেক দিন থেকেই হযবরল হয়ে আছে, তার কারণ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের জামা ছিল না। তা আমি বলেছি ঠিক আছে আপনাকে আমি জামা দিব, তো আপনি আসবেন, আমার জন্য ওয়েট করবেন। তো উনি এসেছিল ঠিকই জামা নিতে, আমি খুঁজে পাচ্ছিলাম না কোনটা দিচ্ছি কোনটা দিব। আমার একটা প্রবলেম, ওড়না পেলে তো সালোয়ার পাওয়া যাচ্ছে না, সালোয়ার পেলে তো জামা পাই না, এই একটা মেজর সমস্যা। প্রায় সময় এমন হয়েছে, আমি যখন ভার্সিটিতে পড়াশোনা করতাম আর তখন আমি বোরখা পরতাম না, তো ওড়না পেলে সালোয়ার পেতাম না, সালোয়ার পেলে জামা পেতাম না। এমনও দিন গিয়েছে আমি জামা সালোয়ার পরেছি কিন্তু আমি ওড়নাটাই খুঁজে পাইনি। তখন কি করতাম, আমাকে আবার ড্রেস চেঞ্জ করতে হতো। তো খুবই মাঝে মাঝে আমার কাছে বিরক্তিকর লাগতো, আর সেই অভ্যাসটা আমার এখনও রয়ে গিয়েছে। আমার মাঝে মাঝে কোনো কোনো সেটের এখন ওড়নাও পাওয়া যায় না, আমার কিছু ড্রেস মাঝে মাঝে খুঁজেও পাই না। তার কারণটা কি আমি জানি না, কেউ কি নিয়ে যায় না আমার ছাদে দিলে পরে সেগুলো আর পাওয়া যায় না, একটু অগোছালো। তো যাই হোক, সেগুলোকে এখন গোছানোর চেষ্টা করছি। খালার উসুল্লায় হচ্ছে নষ্ট হয়েছে, এখন আবার সেগুলোকে আমি রিসেট করে নিচ্ছি। তো আমার সাথে কে কে আছেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আমাকে ফুল সাপোর্ট করবেন, ফুল আজ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখতে দেখতেই ভালোবাসা তৈরি হয়ে যায়, তাই আমার সাথেই থাকবেন, প্রতিদিন থাকবেন, দেখবেন অবশ্যই ভালো লেগে যাবে। আমার যেহেতু রাতের কাজ ভালো লাগে, দিনের বেলা এতটা কাজ আমি করে উঠতে পারি না, তো সেই জন্য রাতেই করছি। আর এখানে দেখেন এমব্রয়ডারি একটা ড্রেস, এই এমব্রয়ডারিটা আমি নিজে করিয়েছিলাম।
আমি যখন বুটিক্স করতাম তখন এরকম জর্জেট কাপড় কিনে এনেই আমি এমব্রয়ডারি ওয়ার্কে দিয়ে দিতাম তাদের কাছে বুঝিয়ে, এবং তারাই আমাকে করে দিত। তারপরে আমি এগুলো আমার পেজের মধ্যে তুলতাম যে দেখেন আমার কাছে বিভিন্ন ধরনের ড্রেস কালেকশন আছে, তো যারা অর্ডার করতো সেগুলো আমি আবার ডেলিভারি করে দিতাম। তো স্মৃতি হিসেবে এক দুই পিস আছে ঘরে এখনও, মাঝে মাঝে নিজেই দেখি, তো ভাবি যে করে ফেলবো একদিন, সেলাই টেলাই করে পরে ফেলবো, কিন্তু এখনও হয়ে উঠছে না। কাউকে হয়তো আমি গিফট করে দিব। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক দূর গুছিয়ে নিয়েছি আলমারিটা, কারণ অনেক জামা কাপড় ঘরের মধ্যে জমা হয়ে গিয়েছে আর সেগুলো টুকটাক করে গুছিয়ে নিতে হয়। রান্না করে নিয়েছি। আর আমার বাড়ি থেকে মেহমান আসবে, তাই বেশি চাপ নিচ্ছি না। রান্না চুলায় পাশে, আর এখানে আমি একটু কাজ করে নিচ্ছি। আমি যেহেতু সেদিন সবুজ সাথী মাটির পটারির দোকানে গিয়েছিলাম, এখান থেকে একটা ছোট্ট লবণদানি এনেছিলাম। তো প্রত্যেকটাই আপনাদের সাথে শেয়ার করেছি, এটা থার্ড নাম্বারটা। তো এখানে আমি কিছু লবণ ঢেলে নিচ্ছি, কারণ আমার কাছে এটা খুব কিউট লাগছিল। চিনি হয়তো বা লবণের জন্য এটা খুব সুন্দর হবে, সেই জন্য আমি এখানে লবণ ঢেলে নিচ্ছি। আর এটাকে ডাইনিং টেবিলে সেট করব, সেই জন্যই হচ্ছে এটাকে সাজিয়ে নিলাম। আমার নতুন নতুন আপু ভাইয়েরা যারা আমার ভিডিও দেখছেন প্রতিনিয়ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ফুল ওয়াচ করে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাকে সাব করেননি তারপরও আমার ভিউয়ার্স, তারা অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না, এতে করে আমার চ্যানেলের ক্ষতি হয়। এখানে পাপোশটা সেট করে দিলাম ঘরে এসে। আর এই যে ভিডিও চলছিল একটা আপুর লাইভ, সেটাও দেখছি বারবার এসে অ্যাড আসছে কিনা। চলে আসলাম রান্নাঘরে। আসলে রাতের বেলায় টুকটাক কাজ করে রাখলে সকালে তেমন চাপ হয় না। আমি রাতের বেলায় বেশিরভাগ কাজ করে রাখি। আর এখন যেহেতু রান্নাবান্না শেষ, হেল্পিং হ্যান্ডও সব গুছিয়ে দিয়ে গিয়েছে। আর আমার রান্নার পরে যা টুকটাক থাকে সেগুলো আমি এখন এই যে সেট করে দিচ্ছি। রান্না শেষ, ফুলটাও তুলে নিলাম, আশেপাশে পানি যা আছে সবগুলো সুন্দর করে সাইড করে নিলাম। আর রান্নাঘরে যদি টুকটাক অর্গানাইজার থাকে তাহলে কিন্তু ভালোই হয়। আর আমার এই টপের মধ্যে একটা পাটা আছে যেটাতে আমি ভর্তা মাঝে মাঝে তৈরি করি এবং সেটা এই জন্যই এখানে রাখি, কারণ ভর্তা জিনিসটা হেল্পিং হ্যান্ডের হাতে আসলে খেতে আমার ভালো লাগে না, মনে হয় যে নিজে করতে পারলে বেশি ভালো। তো অনেক দিন হচ্ছে ভর্তা খাই না, আশা করছি সহসা একটা ভর্তা রেসিপি হবে আপনাদের সাথে। এই যে টোটাল রান্না শেষ, ভাত করেছিলাম, পাতলা ডাল আর ওই যে লাউ আর বাইম মাছ। বিকেলে হঠাৎ করে আমাদের বাসায় আমার আন্টি চলে এসেছে, নিসার আম্মু। তো আমি তখন উনি আসা দেখেই দৌড়ে একটু পাকোড়া মানে যেটাকে বলে হচ্ছে চিকেন রোল, কিংবা চিকেনের যেই আমি কয়েকদিন আগে ফ্রোজেন করে রাখার জন্য রোলগুলো তৈরি করেছি, প্যাটিসগুলো কিংবা সমোচাগুলো, সেগুলো নামিয়ে ভেজে নিচ্ছি। আর এই পাশে ছোট ছোট করে একটু পেয়ারা ভর্তা করে দিব। আমি যেহেতু অলরেডি পেয়ারা এনেই রেখেছিলাম কয়েকদিন থেকে, আর আমি পেয়ারা ভর্তা খেয়েছি, তো আন্টি আসাতে আমি চিন্তা করলাম যে আন্টিকেও একটা লোভনীয় পেয়ারা ভর্তা খাওয়াই। তো এটা একটু ডিফারেন্ট ওয়েতে করেছি। প্রথমে লবণ মাখিয়ে দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, এরপরে শুকনা মরিচ টেলে আমি এখানে ছোট ছোট কিউব কিউব করে কেটে দিয়েছি। তার মানে তিনটা উপকরণ আমি যুক্ত করেছি। খুবই মজাদার হয়েছিল। আন্টি কি আমাকে বলেছে যে খুব ভালো হয়েছে পেয়ারা মাখা, আমি পেয়ারা মাখাটাই খাবো। তো আমি হেসে দিয়ে বলেছি ঠিক আছে আন্টি, আপনার যেটা মন চায় আপনি ওটাই খান। তো আন্টিকে আমি সার্ভ করব, এবং সার্ভ করার স্টাইলটাও কিন্তু খুবই ডিফারেন্ট ছিল, খুবই হাসি এসেছে আমার। তো আন্টি কি মনে করেছে আমি আসলে প্রশ্নটা করিনি যে আন্টির কাছে ভালো লেগেছে কিনা আমার এই সিস্টেমটা। তো আপনাদের সাথে আমি শেয়ার করছি আমি কিভাবে আন্টিকে দিয়েছিলাম খাবারটা। যাই হোক, আমার আপু ভাইয়ারা আবারও মনে করে দিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো মন দিয়ে শুনছেন, আমাকে ফুল ওয়াচ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, নতুন আপু ভাইয়াদের যে কি বলছিলাম, যারা আমার নীরব দর্শক, তারা কিন্তু ভিডিও টেনে টেনে দেখলে আমাদের ক্ষতি হয়। তাই ন্যূনতম একটা ওয়াচ দিবেন যাতে করে আমাদের উপকারে আসে। পেয়ারা মাখাটা কিন্তু সেই লোভনীয় হয়েছিল। শুকনো মরিচ দিয়ে পুড়িয়ে যদি আপনি কোনো মাখা তৈরি করেন তাহলে কিন্তু সেই মাখাটা খুবই দুর্দান্ত হয়। তো আমার অলরেডি মাখাটা রেডি। আর এই যে দেখেন সার্ভ করেছি কুলার মধ্যে। তো আন্টির কাছেও ভালো লেগেছে, মানুষ মেহমানদারি করতে আসলে ট্রেতে দেয়, আর আমি কুলার মধ্যে সুন্দর করে এরকম পরিবেশন করে আন্টিকে টেবিলের উপর দিয়েছিলাম খাওয়ার জন্য। তো আমার আন্টি খুবই রসিক, আন্টি এগুলো মাইন্ড করে না, কারণ তিনি জানে আমি ইউটিউব।